কি হচ্ছে গিয়ে, এটা হচ্ছে দেউলপোতা অঞ্চল, পদ্মপুকুর এরিয়া, পদ্মপুকুর মোড়ের কাছাকাছি আছি। তো এখানে একটা এই মুগরি, মুগরি নয় এটা, এটাকে বলা হয় পোঁটা জাল বা বেউটি জাল। বেউটি জালের মধ্যে সাপ আছে। তো এটাকে আমরা আজকের রেস্কিউ করব। এখানকার লোকাল একজন জাল পেতে রেখেছে, খবর দিয়েছিলেন, আমি এসেছি রেস্কিউ করার জন্য। আমাদের সঙ্গে আজকে ধ্রুব আছে। ধ্রুব আজকে পুরো কেসটা হ্যান্ডেল করবে। সাপটাকে রিলিজ করো করা বলো যা বলো আজকে ধ্রুবই করবে। তো চলুন আমরা রেস্কিউটা করে। এদিকটা চলে, এদিক থেকে মনে হয় বেটার হবে না, ওদিকে টেনে নে। ধ্রুব ছোট বাচ্চা সব আছে, সাবধানে করবি। ছোট বাচ্চা আছে, সাবধান, মুখ তুলবে খুব। হুম, খালি পায়ে না, ছেড়ে দে, ঢুকে যাবে, বুঝতে।
এখানে বিদায় করে।
লে, উঠে যাবে লে। তো দেখুন, মোটামুটি এটা একটা কেউটে সাপ ছিল। কেউটে সাপটাকে আমরা মোটামুটি প্যাকেট করলাম। আহ, এবার আমরা হয় ডিপার্টমেন্টে জমা করব বা আমরা সেফটি জায়গা দেখে অবশ্যই এটাকে রিলিজ করে দেবো। নমস্কার সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।